Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালী স্টেশন থেকে 12 থেকে 13 মিনিটের পায়ে হাঁটা পথ। এই দেখুন, তিন থেকে এটা তিন রাস্তার মোড়। হ্যাঁ, আর এখান থেকে আমি চলে যাব। এই যে রাস্তা দেখাচ্ছে, এখানে ইটের রাস্তা, তারপরে মাটির রাস্তা, সামনেই আপনার জায়গাটা পাবেন। খুব সুন্দর একটি জায়গা। দেখুন, এই রাস্তাটা খুব শীঘ্রই ঢালাই হয়ে যাবে, আর কারেন্টও আছে। এই দেখুন, আমি এখান থেকে ভিডিও করে নিয়ে যাবো, স্কিপ করবো না। হ্যাঁ, এই দেখুন, আমি এই পথ দিয়ে যাচ্ছি। এটা তিন রাস্তার মোড়। এখান থেকে আমি চলে যাব টানা একদম জমির উপরে। জমির সামনেই এই কিছুটা ইটের রাস্তা আছে, আর তারপর সামনে একটু মাটির রাস্তা। খুব শিগগিরই এগুলো ঢালাই হয়ে যাবে, প্লাস ইটও পড়বে। হ্যাঁ, খুব সুন্দর একটি জায়গা। পিয়ালী স্টেশন থেকে মাত্র 12 থেকে 13 মিনিটের পায়ে হাঁটা পথ, একদম সামনাসামনিতে সামনে। আর খুব কম দাম। হ্যাঁ, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন, খুব কম পয়সায় এই বাড়িটি একদম প্লটিং করা হয়েছে। প্লটিং করা আছে, দেখবেন একদম 12 ফুট রাস্তা আছে। হ্যাঁ, 12 ফুট রাস্তা আছে। দেখুন, আমি নিয়ে যাবো এবারে। এখন এই মুহূর্তে মাটির রাস্তা এসছে, আরেকটু এগিয়ে যাবো। হ্যাঁ, আরেকটু এগিয়ে গিয়ে আমি আপনাদের জমিটা দেখাবো। সামনেই ওই দেখা যাচ্ছে কিছু মানুষ হাঁটছে, দেখবেন সামনে আমি দেখাবো। তো বন্ধুরা, Priyanshu Villa চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর আমি আগেও বলছি যে জমির কাগজপত্র নিয়ে কোনো চিন্তা নেই। যাক, ভিডিওটা একটু স্কিপ করেছি আমি, হ্যাঁ, কেননা এতটা ভিডিও এতক্ষণ ধরে কেউ দেখে না, তাই আমি স্কিপ। এই যে রাস্তা, সিধে রাস্তা আমি এসেছিলাম, আর এই যে জায়গা, সেই জায়গাটাই আমি অবশ্যই দেখাবো। আমি সেই পথটাও দেখালাম, আমি চারিপাশটা দেখাচ্ছি। দেখুন চারিপাশে লোকজন কেমন এখানে হয়েছে, বসতি হয়েছে। চারিপাশে লোকজন হয়ে গেছে। একদম খুব সুন্দর জায়গা। স্টেশন থেকে মাত্র 12 থেকে 13 মিনিটের পায়ে হাঁটা পথ। আমি নিয়ে যাচ্ছি ক্যামেরাটা একটু, এই দেখুন আমি দেখাচ্ছি, এখানে লোকজন বসেছিল, তাই ক্যামেরা একটু স্কিপ করে নিলাম। ফের যাচ্ছি। এই যে এই জায়গাগুলো সামনে বিক্রি হয়ে গেছে। আপনাকে এখান থেকে আরেকটু আগে গিয়ে জায়গা দেওয়া হবে। পুরো 12 ফুট রাস্তা আছে। হ্যাঁ, 12 ফুট রাস্তা। আর এখানে মূল্য তো আমি অবশ্যই বলে দিয়েছি, থাম্বনেলেই দেখে নিয়েছেন, 1,30,000 টাকা। একদম রেকর্ডীয় মালিকানা জায়গা, 1,30,000 টাকা, 12 ফুট রাস্তার গা ধরে আপনারা জায়গাটা পাবেন। হ্যাঁ, আমি চারিপাশটা দেখাবো। ওই যে দেখুন কারেন্টের পোস্ট। হ্যাঁ, আর ঢালাই রাস্তা থেকে এখানে আসতে লাগে মাত্র 1 মিনিট। হ্যাঁ, খুব শীঘ্রই এদিকে ইট পাতবে, প্লাস ঢালাই হবে, একদম নতুন প্লটিং তো দেখুন। আরেকটি বিশেষ ঘোষণা, আপনারা ভালো করে মন দিয়ে শুনবেন। আপনারা মনে করলে এখানে হাফ টাকা দিয়ে রেজিস্ট্রি করে দেবে। হ্যাঁ, হাফ টাকা দিলেই আপনাকে রেজিস্ট্রি করে দেবে, আর হাফ টাকা আপনি আস্তে আস্তে দিতে পারবেন। হ্যাঁ, আর হাফ টাকা আপনি 1 বছরের মধ্যে আস্তে আস্তে দিতে পারবেন। তাই বন্ধুরা, একদম অবহেলা না করে এই সুযোগকে একদম কাজে লাগাবেন। 1 লাখ 30 করে জমি যদি মনে করেন আপনারা হাফ টাকা দিলে এই জমির মালিক কিন্তু আপনাকে রেজিস্ট্রি করে দেবে, হ্যাঁ, আর হাফ টাকাটা আপনি আস্তে আস্তে দিতে পারবেন। তো বন্ধুরা, এই দেখুন, যে আমি যেই পথ দিয়ে এসেছি সেই পথটা একদম দেখালাম। সামনেই ঢালাই রাস্তা আছে, এখানে আসতে 1 মিনিট লাগে, সেটা আগেই বলেছি। আর এটা 12 ফুট রাস্তা আছে, হ্যাঁ, রাস্তা কিন্তু খুব চওড়া করেছে, 12 ফুট রাস্তা। তো বন্ধুরা, একদম অবহেলা করবেন না, যত শীঘ্রই পারবেন আমাদেরকে কল করুন। পিয়ালী স্টেশন থেকে মাত্র 12 থেকে 13 মিনিটের পায়ে হাঁটা পথ। আর বাড়ি দেখুন, আমি একটু দেখাচ্ছি, দেখুন আশেপাশে সব পাকা ঘর, দেখুন চারিপাশে পাকা ঘর হয়ে গেছে। এই জায়গাটাই ফাঁকা আছে, এই মালিক প্লট এখানে প্লটিং করে বেচছে। আপনারা একদম মিস করবেন না, যত শীঘ্রই পারবেন। এই যে সুযোগ এই মালিকই দেবে, আর কোনো মালিকই দেবে না। দেখুন, আর 1 লাখ, এই যে 60,000 টাকা যেই জমি এনারই, তবে এনারই 1,60,000 টাকা যে, এই সরি, যে শুধু 60,000 টাকা যে কাটা জমি আমি ছেড়েছিলাম ভিডিও, সেটাও কিন্তু এই মালিকেরই। সেটা কিন্তু এখান থেকে স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে। আর এটা হচ্ছে মাত্র 12 থেকে 13 মিনিটের পায়ে হাঁটা পথ, 1 লাখ 30 করে হাফ টাকা দিলে রেজিস্ট্রি করে দেবে। তো বন্ধুরা, আমাদের সাথে যোগাযোগ করুন অবশ্যই এই নাম্বারে। আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আপনাদের কাছে অনুরোধ। আর একটা লাইক তো অবশ্যই প্রাপ্য হয়।